নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন lotus দিদির ছাদ বাগান। দেখুন, অনেকেরই প্রশ্ন, কবে খাবার দেব গাছে, কেমন করে খাবার দেব। এই দেখুন, এটি কুড়ি দিন, কুড়ি একুশ দিন বয়স এই গাছটির, এতেই কুড়ি এসে গেছে, কোনো স্ট্যান্ডিং লিভস কিন্তু এখনও আসেনি। এই যে পাতাটি এসছে, এই পাতাটির গোড়া থেকে এই যে কুড়ি এসেছে, ছোট্ট কুড়ি, এটা মাইক্রো ভ্যারাইটি, ছোটো গামলায় করা আছে। এটি কুড়ি দিন বয়স, কুড়ি দিনেই কুড়ি এসে গেছে। এবার এটা এটাকে এটাতে আমি এবার খাবার দিতে হবে, যেহেতু কুড়ি এসে গেছে। অথবা কুড়ি যদি নাও আসতো, এইরকম স্ট্যান্ডিং লিভস আসতো, এরকম গাছে যদি স্ট্যান্ডিং লিভস এসে যেত, তখনই আমি খাবার দিতাম। কুড়ি না আসলেও এরকম স্ট্যান্ডিং লিভস আসলেই খাবার দিয়ে দিতে হতো। আমি এবার খাবার দেব এরকম এরকম ছোট পেপারের পেপার কেটে নেব। আমি এরকম ছোট্ট পেপার কেটে নেব। এর মধ্যে আমার মিক্সড খাবার আছে, আমার নিজের মেশানো মিক্সড খাবার আছে। এই মিক্সড খাবারটিকে যেহেতু ছোটো গামলা সেহেতু একটু কমই নেব, খুব বেশি নয়, ঠিক এতটুকু নিলাম। এতটুকু নিয়ে এই পেপারটার মধ্যে দিলাম। দিয়ে ছোটো গামলায় একটু কমই খাবার দিতে হবে, আর বড় গামলায় একটু বেশি। এই খাবারটা নিয়ে এরকম পেপারে মুড়ে এরকম পেপারে মুড়ে একটা পুড়িয়া মতন করে নিলাম। এই যে পুড়িয়া মতন করে নিলাম। এই পুড়িয়াটিকে এবার গামলার মাঝখানে, কেন গাছ মুভ করবে এরকম গামলার ধার ঘেঁষে, মিডিলে কিন্তু গাছের কোনো অংশ নেই। এই যে দেখুন পরিষ্কার মাটি, গাছ এমনি করে ঘুরে ঘুরছে, এখান থেকে গিয়ে এমনি করে এই পাশে এসছে, এই এইখান থেকে স্টার্ট হয়েছে, এইখানে কুড়ি এসছে, আবার এখানে পাতা এসছে। পুরো গামলাটা একবার গাছটা ঘোরেও নি। এই যে টিউব খাবারটা, এই খাবারটা নিয়ে এই গামলার মিডিলে এমনি করে পুঁতে দেবো, আর কোনো কাজ নেই। এটিকে আমি পনেরো দিন অন্তর অন্তর দেবো, আবার পনেরো দিন পর এটিকে খাবার দেবো। এর মধ্যে আর কোনো খাবার দেবার প্রয়োজন পড়বে না। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আর এই পদ্মের বিষয়ে বিভিন্ন কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করে নেবেন।